নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, রোজ রোজ বাচ্চাদেরকে কি টিফিন দেওয়া যায় সেই নিয়ে তোমরা ভাবছো, তাই ভীষণ একটা হেলদি টিফিন যেটা খুব কম তেল লাগে সেই হেলদি টিফিনের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে একটা বড় পাত্রের মধ্যে ছোট বাটির এক বাটি আগে থেকে আলুকে ম্যাশ করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, বড় বাটির এক বাটি ময়দা, আর দিয়ে দিলাম হাফ চামচের বেশি বেকিং পাউডার, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, আর দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তো এবারে সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই টিফিনের রেসিপিটা খুব সহজেই বানিয়ে ফেলা যায় আর বাচ্চা বড় সবারই খুব পছন্দের। তো সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর এবারে আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মাখতে থাকবো। তো মেখে নিয়ে একটা নরম ডোতে তৈরি করে নেব। দেখো ঠিক এইরকম চ্যাটচ্যাটে মতো থাকবে, সেরকম অবস্থায় এটাকে মেখে নিতে হবে। তো এটাকে শক্ত করে মাখলে হবে না, নরম করেই মেখে নিতে হবে। তো এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিলাম। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর এক চামচ গোটা জিরে। তো তারপর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কিছুটা কারি পাতা। তো কারি পাতাটাও দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো তারপর দিয়ে দেবো কিছুটা বরবটি কুচোনো। তো তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারো। এবারে দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম কুচোনো আর দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচোনো। তারপর দিয়ে দিলাম কিছুটা বাঁধাকপি কুচোনো। তো বাঁধাকপিগুলোকে আমি আগে থেকে নুন মেখে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়। তো সমস্ত দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিলাম। তো তারপর সবশেষে দিয়ে দিলাম কিছুটা গাজর কে আগে থেকে গ্রেট করে রেখেছিলাম গাজর, আর স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো এই সময় গ্যাসটাকে একদম মিডিয়াম করে সবজিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো দেখো সবজিগুলো মোটামুটিভাবে আমার নরম হয়ে গেছে। তো এবারে দিয়ে দেবো দুই থেকে তিন চামচ টমেটো সস। তো টমেটো সসটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো সবশেষে দিয়ে দেবো আলু। তো আগে থেকে আমি আলুটাকে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আলুটা কিছুটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি তিন থেকে চার মিনিট এটাকে রান্না করে নেব। মোটামুটিভাবে পুরটা আমার রেডি হয়ে গেছে। তো এবারে আমি একটি পাত্রের মধ্যে পুরটাকে তুলে নেব।
পুরটাকে তুলে আমি এক সাইডে রেখে দিলাম। তো এবারে আমি পনেরো মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো যে ডোটা কতটা সফট হয়েছে। আর দেখো ঠিক এইরকম নরম করে নিতে হবে। তো এবারে ওই ডোটা থেকে আমি অল্প অল্প করে লেচি কেটে নেব। তো যেরকম তোমরা লুচির লেচি কাটো তার থেকে একটু বড় সাইজ করে এটাকে কেটে নিতে হবে। এবারে আমি দু হাতে দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি পাকিয়ে নেব। আর একটু যেহেতু নরম চ্যাটচ্যাটে সেই জন্য হাতে অল্প তেল বুলিয়ে এটাকে পাকিয়ে নিতে হবে। তো পাকিয়ে একটু গোল মতো মাঝখানে করে নিয়ে এর মধ্যে আমি পুরটাকে ভরে দেবো। দেখো ঠিক এইরকম আমি গোল করে নিলাম। তো গোল করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো দু চামচ পুর। পুরটা দেওয়ার পর ঠিক দুদিক দিয়ে মুখটাকে এইভাবে বন্ধ করে দিতে হবে যাতে পুরটা না বাইরে বেরিয়ে আসে। দেখো ঠিক এইভাবে আমি পুরটাকে একদম চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিলাম। এবারে দু হাত দিয়ে এইরকম লম্বা করে এটাকে আমি শেপ দিয়ে নেব। দেখো ঠিক এইরকম লম্বা করে আমি শেপ দিয়ে দিলাম। এইরকম লম্বা শেপ করে আমি টিফিনটা তৈরি করে নিলাম। তো এবারে এর ওপরে আমি কিছুটা কালো জিরে ছড়িয়ে দেবো। তো কালো জিরেটা দেওয়ার পর আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দেবো যাতে না জিরেটা পড়ে যায়। তো প্রথমে আমার একটা টিফিন রেডি হয়ে গেল। তো এইরকম ভাবে সমস্ত টিফিনগুলোকে তৈরি করে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এইদিকে গ্যাসটাকে অন করে একটা প্যান বসিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল। তো জলটা শুকিয়ে যাওয়ার পর যে আগে থেকে আমি টিফিনগুলো রেডি করেছিলাম সেগুলো একে একে প্যানের মধ্যে দিয়ে দেবো। তো এখানে কিন্তু খেয়াল রাখতে হবে যেই দিকটা আমি পুর দিয়ে মুখটাকে বন্ধ করে রেখেছিলাম সেই দিকটা কিন্তু নিচের দিকে রাখতে হবে, আর যে দিকটা আমি কালো জিরে দিয়েছি সেটা ওপর দিকে থাকবে। তো একসঙ্গে আমি খুব বেশি দেবো না, অল্প অল্প দিয়ে গ্যাসটাকে একদম কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি চার মিনিট থেকে পাঁচ মিনিট রান্না করে নেবো। তো পাঁচ মিনিট বাদ তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো একটাকে আমি উল্টে দেখাচ্ছি যে নিচেটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। দেখো কালারটা এত সুন্দর এসেছে। তো এইভাবে প্রত্যেকটা টিফিন আমি উল্টে দেবো, উল্টে ওপরের দিকটা ভেজে নেবো। এই টিফিনটা ভীষণ একটা হেলদি টিফিন, আর খুব কম তেল দিয়ে এটা বানানো যায়। তো সমস্ত টিফিনগুলো উল্টে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। তো পাঁচ মিনিট বাদে তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো নিচের দিকটা কতটা সুন্দর লালচে হয়ে ভাজা হয়ে গেছে, আর প্রত্যেকটা টিফিন কতটা ফুলেছে তোমরা দেখে বুঝতেই পারছো। তো এইরকম তেল ছাড়া শুকনো অবস্থায় কিছুক্ষণ আমি ভেজে নিলাম।
তো শুকনো অবস্থায় কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এক থেকে দু চামচ তেল দিয়ে আমি আবারও লালচে করে ভাজতে থাকবো। তো তোমরা চাইলে এখানে বাটার দিয়েও ওগুলোকে ভাজতে পারো। তো এইরকম আমি তেল দিয়ে উল্টে পাল্টে লালচে করে কিছুক্ষণ ভেজে নিলাম। তো খুব বেশি ভাজার দরকার নেই। তো এখানে যেহেতু আগে থেকে লালচে করে ভাজা হয়ে আছে সেই জন্য অল্প তেল দিয়ে এটাকে লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে। তো মোটামুটিভাবে আমার ভাজা কমপ্লিট। তো একটি পাত্রের মধ্যে এটাকে আমি তুলে নিলাম। তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর মানে কালার এসেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো এইভাবেই প্রত্যেকটা টিফিন আমি ভেজে একটি পাত্রের মধ্যে সার্ভ করে নিলাম। তো তোমাদেরকে একটা আমি কেটে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর পুর দেখো ভেতরটা একদম পুরো ভরাট। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।